আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের অনুশীলনী 1.1-এর 2 নং ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। আজকে আমরা এই চারটি প্রশ্ন সমাধান করব। প্রথমে হচ্ছে ক 225। প্রথমে আমরা ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়ের ক্ষেত্রে প্রথমে আমরা এই সংখ্যাটি লিখে নেব। দেখো 225 আমরা লিখলাম, লিখার পর আমরা জোড়াবদ্ধ করব। প্রথমে আমরা জোড়া করব ডান পাশ থেকে 25-এর উপর একটি জোড়া, 2-এর উপর একটি জোড়া, এভাবে আমরা জোড়া করব। এখানে যদি তিনটি জোড়া থাকতো 22, এখানে যদি আরও দুইটি জোড়া থাকতো আমরা এভাবে জোড়া করতাম। তারপর দেখো আমরা বাঘের নেই এখান দিয়ে একটি টান দিব। টানের পর আমরা এখানে দেখো এখানে আছে 2, 2-এর বর্গমূল লিখব আমরা। এখানে যদি আমরা 2 লিখি তাহলে হবে 2-এর সাথে 2 গুণ করলে হবে 4, এখানে কিন্তু 4 নেই, তাহলে আমরা আমাদের লিখতে হবে কত 1। তাহলে আমরা লিখব 1। 1 লেখার পর এদিক দিয়ে একটি টান দেব। টান দেওয়ার পর আবার আমরা বাঘের ন্যায় এদিকে একটি আবার টান দেব। টান দেওয়ার পর দেখো এখানে যদি আমরা লিখেছিলাম 1, রয়ে গেছে 1। এখন দেখো এই 2 থেকে 1 বিয়োগ করলে হয় কত 1। 2 থেকে 2 আমরা বিয়োগ করি 1, তাহলে থাকে কত 1। তাহলে আমরা এখানে দেখো যে 1 দিয়েছিলাম, এই 1 এখানে আইসা হবে দ্বিগুণ, এখানে এই 1 আসলে এখানে হবে দ্বিগুণ, এখানে কত হবে দ্বিগুণ আমরা লিখব 2। এখানে দেখো আমরা একটু জায়গা রেখেছিলাম লেখার জন্য, এখানে দেখো আমরা 25 নামাইছি, এখানে দেখো 125। এখন আমরা এখানে একটি সংখ্যা লিখব যে এখানে যদি আমরা 5 দেই, এই 5 দিয়ে এই 25টা আমরা গুণ করব। এটি আমরা মনে মনে করব, এটি লেখার কোনো দরকার নেই, এটি তোমরা মনে মনে লিখবা 5 দিয়ে 25টা গুণ। এখানে যে সংখ্যা বসবে সেই সংখ্যা মনে মনে এই সংখ্যা লাস্ট সংখ্যা দিয়ে গুণ করবে। 5 দিয়ে 25টা গুণ করলে আমরা পাই 125। তাহলে আমরা লিখব কত 125। তাহলে 125 125 0। তাহলে আমাদের অঙ্কটির এখানে দেখো আমরা 5 দিয়েছি, এই একের সাথে এই 5 হবে, তাহলে আমাদের এই উত্তরটি হবে কত 15। আমরা দেখে নিলাম যে কয়ের উত্তরটি। তারপর আমরা এই ক্ষয়ের উত্তরটি দেখব।
এখানে দেখো ক্ষয়ের 961, আমরা লিখে নেই 961। 961 লেখার পর দেখো 961 লেখার পর আমরা জোড়া করব, এই 61 একটি জোড়া, 9 একটি জোড়া। তারপর আমরা বাঘের নিয়ে এখানে একটি টান দেব। তারপর দেখো আমরা এই সংখ্যাটি কোন সংখ্যা দিয়ে যাই, 2 দিয়ে যায় না। এখানে যদি আমরা 2 লিখি, 2 এর সাথে গুণ করলে 2 হবে কত? 4। 4ও যায় না, 4 9 থেকে অনেক ছোট হয়। তারপর দেখো 3, 3 3-এর সাথে গুণ দিলে হয় কত? 9। তাহলে 3 3-এর সাথে গুণ দিলে হয় 9। তাহলে আমরা কত লিখতে পারি? 3 লিখব। এখানে আমরা 3 লিখব। লেখার পর এখানে 3-এর সাথে 3 9, 9 হয়, এই 9 লিখলাম, এখানে একটি টান দিলাম 9, 9-এর সাথে 9 বিয়োগ করলে হয় কত? 0। আবার আমরা এই বাঘের নেই এদিক দিয়ে একটি টান দেব। টান দেওয়ার পর দেখো এই 3 এখানে আসবে কত? 6 হয়ে দ্বিগুণ হয়ে আসবে। তারপর আমরা এখানে লিখব কত? 6। এটুকু পাশে একটু খালি জায়গা রাখবে যে অন্য একটি সংখ্যা লেখার জন্য। তারপর আমরা এই 0 তোমরা লিখতেও লিখতে পারো, না লিখলেও কোনো সমস্যা নাই। তারপর আমরা এই 61 নিচে নামাবো, 61। তারপর এমন একটি সংখ্যা লিখব যে এখানে 61-র সাথে গুণ করলে 61 হয়। তারপর আমরা লিখতে পারি কত? 1 2। দেখো 6-এর সাথে যদি 1 লিখি, আবার এখানে যে সংখ্যাটি লিখবে এই 3-এর সাথে কিন্তু সেই সেম সংখ্যাটি লিখতে হবে। দেখো 61-র সাথে যদি আমি 1 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 61 হয়। তাহলে এখানে আমার সাথে মিলে যাইতেছে, তাহলে আর অন্য সংখ্যা লেখা লাগতেছে না। তাহলে আমরা কত লিখতে পারি? এই আগে একটি লিখে নেই, 3-এর সাথে 1, তারপর 61-র সাথে এটি মনে মনে গুণ করবে, 61-র সাথে 1 দিয়ে গুণ করলে কত হয়? 61। তাহলে আমরা লিখব কত? 61 0। আমাদের আনসারটি কত হচ্ছে? 31। আমাদের আনসারটি কত হচ্ছে? উত্তরটি 31। তারপর আমরা লিখব ঘ 39 69। এখানে দুইটি সংখ্যা আমরা দুইটি জোড়াবদ্ধ করব, দুটি জোড়া দিলাম। তারপর বাঘের নিয়ে এখানে একটি টান দেব। নেওয়ার পর দেখো আমরা যদি এখানে আবার 1 দেই, একের সাথে গুণ করলে 1 হয়, 2-এর গুণফল হচ্ছে 4, 3-এর গুণফল হচ্ছে 9, 4-এর হচ্ছে 16, 5-এর হচ্ছে 25, 6-এর হচ্ছে 36। 6-এর নামতা যদি তোমরা বড় 6 হচ্ছে 36, 7-এর হয়ে যায় 39 থেকে বেশি, তাহলে আমরা কি 7 লিখতে পারতেছি না। 6 7 42 হয়, তাহলে আমরা এই 7-এর নামতাটি 7 আমরা লিখতে পারতেছি না, তাহলে আমাদের লেখা লাগবে যে সেম বা ছোট সংখ্যাটি আমাদের লেখা লাগবে। তাহলে আমরা কত লিখব? 6। 6 লিখলাম। লেখার পর এখানে আমাদের লিখতে হবে 6 6 36, যে এই 36 আমরা লিখব। 36 লেখার পর এখানে একটু টান দেই, তারপর এই সংখ্যাটি কিন্তু এখানে দ্বিগুণ হয়ে আসবে। তাহলে আমরা 6 6, 6-এর সাথে 6 যোগ করলে হয় কত? 12। এখানে আমরা দ্বিগুণ লিখব 12, এখানে টান দেই। দেওয়ার পর এখানে দেখো 36 থেকে 39 যদি আমরা বিয়োগ করি তাহলে থাকে কত? 3। তাহলে কিন্তু থাকে 3। তাহলে আমরা এখানে লিখব কত? 3। 3 লেখার পর এখানে দেখো 69, আমরা 69 এখানে নিচে নামাবো, 69, 69 নিচে নামাইলে তারপর আমরা এখানে একটি সংখ্যা বসাতে পারি। দেখো একটি সংখ্যা বসাবো, এই 12-র সাথে যদি আমরা 1 দিই, দেখো এই 12-র সাথে যদি 1 বসাই তাহলে 121, 121-কে যদি 1 দিয়ে বিয়োগ করা হয় তাহলে 121ই হবে। এখানে যদি আমরা এই 12-র সাথে 2 দেই তাহলে হচ্ছে 122, 122-এর সাথে যদি 122কে যদি 2 দিয়ে গুণ করা হয় তাহলে হয় 242, তাহলেও হয় না। তারপর আমরা এখানে লিখতে পারি কত? 123। এখানে 3 দিতে পারি, 3 দিয়ে এই 123কে গুণ করলে আমরা পাই 369। আমরা এই 369 পাই। তাহলে আমাদের এখানে 369 মিলে গেছে, তাহলে হবে 0। তাহলে আমাদের উত্তরটি হবে কত? এই 3 এখানে আমরা বসাবো, তাহলে উত্তরটি হবে কত? 63। আমাদের আনসারটি হচ্ছে এই 63, উত্তরটি হচ্ছে 63। তারপর আমরা দেখব গ। এই সংখ্যাটা আমরা এখানে লিখে ফেলবো 1 0 4 0 4। তারপর আমরা জোড়াবদ্ধ করবো, এটি একটি জোড়া, এটি একটি জোড়া, এটি একটি জোড়া। তারপর এখানে আমরা বাঘে নিয়ে একটি টান দিলাম, দেওয়ার পর আমরা এই সংখ্যাটির দ্বারা এখানে একটি লিখব প্রথমেই 1, একের সাথে 1 লিখলাম। তারপর আমরা টান দেব, এই 1 কিন্তু এখানে দ্বিগুণ হয়ে আসবে কত? 2। একের সাথে আমরা 1, একের সাথে 1 বিয়োগ করলে হয় কত? 0। একের সাথে 1 বিয়োগ করলে হয় কত? 0।
শূন্য আমরা নিচে আনলাম, এখানে একটি টান দেই, এই দুইটি আমরা এদিকে লিখি। তারপর দেখো এই শূন্য বামে শূন্য দিলেও চলে, না দিলেও চলে। তারপর আমরা এই সংখ্যাটি এদিকে নামাবো 0 4। তারপর আমরা এই দুইয়ের সাথে যদি আমরা 2 গুণ করি তাহলে হয় 4। তাহলে আমাদের অন্য কোনো সংখ্যা দেওয়া লাগে না। এখানে যদি আমরা দেখো এই দুইয়ের সাথে যদি আমরা এই 1 দিই তাহলে 1 দুইয়ের সাথে গুণ করলে হচ্ছে কত? তাহলে আমাদের এই 4টি মিলতেছে না, তাহলে আমরা দিতে পারি কত? 0। দুইয়ের সাথে 2 গুণ করলে হয় 4, তাহলে আমাদের একটি সংখ্যা মিলে গেছে। তারপর আমরা আরেকটি নামাবো এখানে, তারপর আমরা আরেকটি নামাইতে পারি। দেখো এখন যেহেতু এই সংখ্যাটি মিলে নাই, আরেকটি সংখ্যা আছে, তাহলে আমরা এখানে লিখব 2 0। তারপর দেখো আমরা এই সংখ্যাটি আবার এখানে নামাবো, এই শূন্যগুলো দিতে পারো, না দিলেও সমস্যা নেই। তাহলে আমরা লিখব এই 4, তারপর হচ্ছে এই 0 4, এই 0 4 লিখলাম। এখন দেখো 404, 404 আছে যেহেতু, তাহলে আমরা এই 20-এর সাথে, তারপর দেখো আমরা এখানে 2 দিলে হয়, 2 দিয়ে 2 যে আমরা এই 202 রে গুণ করি তাহলে হয় কত? 404। তাহলে আমরা এখানে লিখব কত? 404। তাহলে আমাদের মিলে গেছে। তাহলে আমাদের এ দেখো 2, এখানে 0, এখানে 2, তাহলে আমাদের উত্তরটি হবে কত? 102। আমরা তোমাদের এই ঘ নাম্বার উদাহরণটি দেখে নিলাম। ধন্যবাদ শিক্ষার্থীরা। আমরা দেখে নিলাম তোমাদের অনুশীলনী 1.1-এর 2 নং ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয়। আমরা আগামী ক্লাসে দেখব 3 নং নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। আমরা আগামী ক্লাসে এই 4টি প্রশ্নের সমাধান করব ইনশাআল্লাহ।